বন্ধুরা, পৃথিবীতে মানুষ আর প্রাণী দুজনেই এই প্রকৃতির সন্তান। কিন্তু যখন কোনো নিরীহ প্রাণী বিপদে পড়ে, তখন সেই মানুষই হয়ে ওঠে তার রক্ষাকর্তা। আজকের ভিডিওতে আমরা দেখব এমন কিছু হৃদয় স্পর্শী মুহূর্ত যেখানে মানুষ নিজের জীবন ঝুঁকিতে ফেলে প্রাণ বাঁচিয়েছে। একটি গ্রামের পাশে একটি খাঁচায় আটকে পড়েছিল একটি চিতা। ভয় পেয়ে চারপাশে মানুষ ভেবেছিল আক্রমণ করবে, কিন্তু কয়েকজন সাহসী যুবক দলবদ্ধভাবে সেটিকে নিরাপদে উদ্ধার করে জঙ্গলে ফিরিয়ে দেয়। এই চিতাটি আসলে কয়েকদিন ধরে ক্ষুধার্ত ছিল। শেষমেশ যখন চিতাটি মুক্ত হয়, এক মুহূর্ত তাকিয়ে থাকে মানুষের দিকে, যেন কৃতজ্ঞতা জানায়। একজন কৃষক সকালে দেখলেন পুকুরে এক হরিণ ছানা ডুবে যাচ্ছে। পানিতে পড়ে গিয়ে প্রায় নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। কাপড় ভিজে যাওয়ার ভয় না করেই ঝাঁপিয়ে পড়লেন তিনি। পানি থেকে তোলার পর হরিণ ছানাটি ভয়ে কাঁপছিল, কিন্তু এই মানুষটি নিজের জামা দিয়েই শরীর মুছে গরম রাখার চেষ্টা করে, আর কৃষকের কোলে মাথা রাখতেই শান্ত হয়ে যায় হরিণ ছানাটি। একটি পুরনো কুয়ায় পুড়ে গিয়েছিল একটি ছোট্ট শিয়াল। কূপে পড়ার পর 3 দিন ধরে কাঁদছিল। গ্রামবাসী দড়ি বেঁধে নামলেন, আর অবশেষে ছোট্ট প্রাণটা বাঁচানো গেল। মুক্ত হওয়ার পর শিয়ালটি একবার পেছন ফিরে তাকায়, যেন বিদায় জানায় আপনজনকে। এক ব্যক্তি তার হারিয়ে যাওয়া কুকুরকে কয়েকদিন পর খুঁজে পেলেন পাহাড়ের একটি গুহায়। তিনি নিজেই দড়ি বেঁধে গুহায় ঢুকে পড়লেন প্রাণটিকে উদ্ধার করতে। মালিক কয়েকদিন ধরে খুঁজছিল, অবশেষে জিপিএস সিগন্যাল ধরেই গুহায় পৌঁছে কুকুরটিকে পায়। কুকুরটি বের হতেই মালিকের মুখে লাফিয়ে ওঠে, এক আবেগঘন মুহূর্ত তৈরি করে। এক নারী দেখলেন কাদা মাটিতে আটকে গেছে একটি ভেড়া। তিনি নিজের শক্তি দিয়ে টেনে কাদা মাখা প্রাণটা বাঁচালেন। নারীটি ভেড়াটিকে বাঁচিয়ে ময়লা পানিতেও নিজেও গিয়েছিলেন পরিষ্কার করতে। মুক্তির পর ভেড়াটি তাকে অনুসরণ করতে থাকে, যেন তার প্রতি ভালোবাসা দেখাচ্ছে। 10 জন মানুষ একসাথে চেষ্টা করেও গরুটিকে তুলতে পারছিল না। অবশেষে সবাই মিলে টানতে টানতে তুলল। চারপাশে আনন্দধ্বনি। গরুটি অনেকক্ষণ ধরে কাদায় আটকে ছিল। 10 জন মানুষ একসাথে দড়ি ধরে টেনে তাকে উপরে তোলে। গরুটি উঠে সোজা গিয়ে একজনের কাঁধে মাথা রাখলো, সে যেন কৃতজ্ঞতা জানালো। এক হ্রদের বরফ ভেঙে পড়ে গিয়েছিল একটি ঘোড়া। বরফের নিচে পা আটকে গিয়েছিল। 3 জন মানুষ বরফ কেটে ঘোড়াটিকে টেনে তুলে, তারপর কম্বল দিয়ে শরীর ঢাকে। বরফে জমে যাওয়া শরীরটা যখন উঠল, তখন সবাই হাততালি দেয়, চোখে সবার জলও আসে। একটি ছোট বিড়াল গাছের উঁচু ডালে উঠে আটকে গিয়েছিল। বিড়ালটি 3 দিন ধরে গাছে ছিল। এক যুবক মই বেয়ে উঠে তাকে নামায়। নিচে নামার পর বিড়ালটি সবার পায়ের কাছে গিয়ে ঘেঁষে যেন ধন্যবাদ জানাচ্ছে। একটি ঘন জালে আটকে যন্ত্রণায় ছটফট করছিল শিয়ালটি। জালে আটকে শ্বাস নিতে পারছিল না। ওই লোকটি দা দিয়ে জাল কেটে মুক্ত করে দেয়। শিয়ালটি মুক্ত হয়ে দৌড়ে যায়, কিন্তু কিছু দূর গিয়ে থেমে মানুষের দিকে তাকায় কৃতজ্ঞতার চোখে। ঝড়ের পর কয়েকটি অ্যালিগেটর নর্দমায় আটকে গিয়েছিল। লোকজন ভেবেছিল অ্যালিগেটরটা মরে গেছে। পরে নড়াচড়া দেখে বোঝা যায় সে বেঁচে আছে। তাই ধীরে ধীরে পাইপ খুলে দেওয়া হয়। বড় বড় দাঁত দেখে সবাই ভয় পেয়েছিল, কিন্তু শেষে সেই ভয়ই পরিণত হয় ভালোবাসায়। একটি ভয়াবহ দুর্ঘটনার পর একটি কুকুর গাড়ির সামনের গ্রিলে আটকে গিয়েছিল। গাড়ি চালক বুঝতেই পারেনি কুকুরটা আটকে গেছে। পশু চিকিৎসকরা 4 ঘন্টার চেষ্টা শেষে তাকে জীবিত বের করেন। কুকুরটি চেতনা ফিরে পেয়ে ডাক্তারদের মুখে চেটে দেয়, যেন বলছে, ধন্যবাদ, আমি বেঁচে গেছি।
একটি মহিলার চোখের সামনে তার কুকুর ব্যালকনির রেলিং থেকে পড়ে যাচ্ছিল। ঠিক তখনই মালিক দৌড়ে এসে নিজের হাত দিয়ে কুকুরটিকে টেনে ধরে ভিতরে টেনে নেয়। মুহূর্তের সেই প্রতিক্রিয়া কুকুরটির জীবন বাঁচিয়ে দেয়। সেই দৃশ্য দেখে পাশের ভবনের মানুষজন হাতে তালি দেয়, যেন বন্ধুত্বের বন্ধন গড়ে উঠেছে। সামুদ্রিক ঝড়ে একটি বিশাল তিমি তীরে এসে আটকা পড়ে। কয়েক কিলোমিটার দূর থেকে স্থানীয় জেলেরা এসে সমুদ্র তটে আটকে থাকা তিমিটিকে ঠেলে পানিতে ফিরিয়ে দেয়। তিমিটি দূরে সাঁতরে গিয়ে জলের ফোয়ারা ছুড়ে দেয়, যেন আনন্দের ইশারা দিচ্ছে মানুষকে। একজন নারী দেখলেন রাস্তার পাশে কাদায় পড়ে নড়াচড়া করছে একটি পেঁচা। তিনি গ্লাভস পরে আলতো করে তুলে এনে পানি দিয়ে পরিষ্কার করলেন। বৃষ্টির পর কাদায় আটকে ছিল। নারীটি কাগজে মোড়ানো কাপড়ে মুছে শুকিয়ে দেয়, তারপর গাছে বসিয়ে দেয়। শুকিয়ে নেওয়ার পর পেঁচাটি তার হাত থেকে উড়ে গেল, যেন বিদায় জানায় নিজের রক্ষাকর্তাকে। একটি হরিণের শিং ঘন জালে আটকে গিয়েছিল। জালের ভেতরে শিং এত জড়িয়ে গিয়েছিল যে সেটা কেটে বের করতে 20 মিনিট সময় লাগে। শেষে সে আবার বনে দৌড়ে যায়। হরিণটি মুক্ত হয়ে দূরে গিয়ে একবার ঘুরে তাকায়, তার চোখে যেন কৃতজ্ঞতার ঝিলিক। একদল পেশাদার ড্রাইভার সমুদ্রে মাছ ধরার জালে আটকে থাকা একটা বিশাল হাঙরকে মুক্ত করে। মাছ ধরার জালে আটকে পড়েছিল। পেশাদার দল জাল কেটে সমুদ্রে ছেড়ে দেয়। হাঙরটি ঘুরে গিয়ে ধীরে সাঁতার দিয়ে দূরে চলে যায়। ভয় পেয়ে কেউ কাছে যাচ্ছিল না, কিন্তু তারা জানতো বাঁচানোই আসল সাহস। একটি কুকুরছানা পাথরের ফাঁকে ঢুকে আটকে গিয়েছিল। পাহাড়ি পাথরের ফাঁকে আটকে ছিল। উদ্ধারকারী লোকটি হাতুড়ি দিয়ে ফাটল বড় করে তার থেকে বের করে পথ বানায়। পাথর কেটে বের হওয়ার পর ছানাটি জুতার পাশে এসে ঘেঁষে, যেন নিজের বাঁচানোর মানুষটিকে চিনে ফেলেছে। একটি গ্রামে এক ভালুক ছানা খাবার খুঁজতে গিয়ে প্লাস্টিকের ড্রামের ভেতরে মাথা ঢুকিয়ে আটকে যায়। মানুষজন মিলে অনেক চেষ্টা শেষে ড্রাম কেটে মাথা বের করে দেয়। ড্রামের ভেতরে মাথা ঢুকিয়ে খাবার খেতে গিয়ে আটকে যায়। মুক্ত হওয়ার পর ভালুক ছানাটি দৌড়ে মায়ের কাছে যায়। মায়ের আলিঙ্গন আর মুখের হাসি একসাথে মিশে যায় প্রকৃতিতে। এক নারী দেখলেন হরিণটি বরফে আটকে আছে, শরীর ঠান্ডায় জমে গেছে, বরফের নদীতে পিছলে পড়ে গিয়েছিল। দুটি নারী একসাথে কাঠি ও দড়ি ব্যবহার করে টেনে তোলেন। হরিণটি দাঁড়াতে না পারলেও মহিলার কাঁধে মাথা রেখে বলে যেন তুমি আমাকে নতুন জীবন দিলে। সমুদ্রের তীরে ঢেউয়ে ভেসে আসা একটি ছোট্ট সিল শাবক কাঁদছিল। কয়েকজন মানুষ তা তুলে গরম তোয়ালে জড়িয়ে বাঁচিয়ে রাখলো। জেলেদের জালে আটকা ছিল, তারা বুঝে শান্তভাবে তাকে উদ্ধার করে নেয়। পরে সেটি আবার সাগরে ফিরে যায়, কিন্তু তার মিষ্টি চোখে কৃতজ্ঞতার বার্তা রয়ে যায়। একটি বড় জঙ্গলি গরু বেড়ার তারের মাঝে আটকে গিয়েছিল। স্থানীয় কৃষকেরা সবাই মিলে কেটে তাকে মুক্ত করে। বেড়া ভেঙে মাথা ঢুকিয়ে বের করতে পারছিল না। উদ্ধারকারীরা নেট কেটে জায়গা বড় করে তাকে ছাড়িয়ে দেয়। বিশাল প্রাণীটি মুক্ত হওয়ার পর কয়েক সেকেন্ড দাঁড়িয়ে থাকে, যেন সম্মান জানায় তার উদ্ধারকারীদের। একটি জাগুয়ার নদীর পানিতে 1 ঘন্টা ধরে সংগ্রাম করছিল। একটি বোট দল তাকে অনুসরণ করে। নৌকার লোকেরা একটা রাবার প্যাড ছুঁড়ে তাকে টেনে তুলে নিরাপদে বনে ছেড়ে দেয়। তীরে পৌঁছে জাগুয়ারটি হাঁপিয়ে পড়ে, কিন্তু তার চোখে শান্তির ছাপ, যেন সে জানে মানুষ এখনো আশীর্বাদ। বন্ধুরা, প্রতিটি গল্পের ভিতর লুকিয়ে আছে একটাই বার্তা, দয়া মানেই মানবতা। এই প্রাণীগুলো শুধু রক্ষা পায়নি, আমাদের মনকেও ছুঁয়ে দিয়েছে। প্রাণীকে ভালোবাসা মানেই পৃথিবীকে ভালোবাসা।